কোথায় যাচ্ছে বলো তো? আনি বাড়ি? এত সকাল সকাল বার হয়ে গেছো? বাবা, আনি আর কার বাড়ি যাচ্ছ? হ্যাঁ, সবাইকে একটু হাই বলে দাও। কোথায় যাচ্ছ?
যাচ্ছি।
আচ্ছা, বাড়ি যাচ্ছ? কে কে যাচ্ছে?
হাই।
কে কে যাচ্ছে মিঠাই? আর কে কে যাচ্ছে? আমি আর তুমি যাচ্ছ বলে দাও। মা আর আমি, দিদাও যাচ্ছে।
দিয়া দিয়ে যাচ্ছে।
বাবারে, আমি মিঠাই দুজন মিলে এখন যাচ্ছি আমার ছোটো মাসির বাড়িতে। কালকে বড় কাছারি যাওয়ার জন্য প্ল্যান রয়েছে, ফ্যামিলি সবাই মিলে একসাথে যাব বড় কাছারি। তো আজকে যাচ্ছি ছোটো মাসির বাড়ি। ছোটো মাসির বাড়িতে আমার একটু দরকার রয়েছে। মিঠাইকে প্রথমে ছোটো মাসির বাড়িতে রাখবো, রেখে দিয়ে আমি আবার যাবো একটু বিহালায়। তাই সকাল সকাল ঘর থেকে বার হয়ে পড়েছি। দিদা আমাকে কিছুটা রাস্তা আগে দিয়ে আসতে যাচ্ছে, দু তিনটে ব্যাগ রয়েছে সাথে করে, তার জন্য। বাড়িতে থাকলে পায়ে স্থির থাকবে না, আর কোথাও যাওয়ার সময় মিঠাই চুলগুলো অড্ড বড় বড় হয়ে গেছে বলো। ভাই নিয়ে যায় ওকে হেয়ার কাটিং করাতে, আবারও সময় হচ্ছে না। আমি নিয়ে গেলে বসতে চাই না। একটু হেঁটে চলো না কোথাও গেলে। এই যে কোলে ওটার বায়নাটা কিন্তু খুব খারাপ। তুমি কোলে নেবে কাকে? দিয়াকে? কই নাও দেখি। মানে দিদাকেও কোলে নেবে বলছে, যাতে দিদা ওকে একটু কোলে নেয়।
ঠিক করে নিয়ে যাবে, সাবধানে চলে যাও।
টাটা।
দাদা।
দিদাকে বলে দিচ্ছে আবার সাবধানে চলে যাও। মাসির বাড়িতে চলে এসেছি মিঠাইকে সাথে করে নিয়ে। আমাদের আর একটা নতুন সদস্য আছে, তাও তোমাদেরকে দেখাবো। সে এখন ঘুমাচ্ছে, তাকে দেখছি ঘুমাচ্ছে। আমি আবার একটু বার হবো বললাম না, বিহালায় যাবো, মিঠাইকে রেখে দিয়েই যাবো। এই যে ছোটো মাসির বাড়িতে চলে এসেছি, আর আমার সেজো মাসি মিঠাই এখন থাকবে মাসিদের কাছে। হ্যাঁ, আর আমি ঝটপট বার হয়ে যাই। এখানেই বাজে 11:30টার মতো। মিঠাই মিঠাই টাটা, একবার টাটা বলে দাও।
মিঠাই একবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12টা বেজে গেছে।
একবার হেয়ার ব্যান্ডটা পরে সবাইকে হাই বলে দাও,
হ্যাঁ চলে যায়। হ্যাঁ টাটা, একবার টাটা করে দাও।
হাই বলে দাও, টাটা করে দাও,
হ্যাঁ টাটা।
বাই বাই সি বলে দাও,
বাবা, আর কারো লাগবে না, মাকে লাগবে না, তাই তো?
একবার বলে দাও।
একবার বলো।
তা এদিকে তাকিয়ে বলতে হবে।
মিঠাইকে মাসিদের বাড়িতে রেখে দিয়ে বার হয়ে বললাম যাবো বিহালায়। মেঘ হলেই বৃষ্টি আসছে, মাসি আবার একটা ছাতা দিয়ে দিল। ছাতা নিয়ে মানে কোথাও যেতে যেন ভালো লাগে না, কিন্তু এই ওয়েদার যা খারাপ, এক্ষুনি গাড়ি উঠলে গাড়ি করে একদম টানা চলে যাব। তবু সাথে করে ছাতাটা রাখলাম, মিঠাইকে মাসি দেখে রাখবে, আমি তার মধ্যে চলে আসবো। এই রাস্তায় সবেমাত্র এলাম গাড়ি করে, আবার এই রাস্তায় রিপিট করে গাড়ি উঠে গাড়ি ভাড়া খরচা করে যেতে হবে।
অনেকেই জিজ্ঞাসা করো আমার বাড়িটা কোথায়। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কমেন্ট থাকে যে আমার বাড়িটা কোথায়। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, বেহালা চৌরাস্তা, ঠাকুরপুকুর কাছাকাছি, একদমই কাছাকাছি। আমি এখন যাচ্ছি বেহালার দিকে। কয়েকদিন পর একটা দরকারি কাজের জন্য এখানে সেখানে দৌড়াদৌড়ি আমাকে করতে হচ্ছে। ফাইনালি সেই কাজগুলো একসাথে করে নিয়ে আজ আমি ফাইনাল কাজটায় যাচ্ছি যেন সেটা উদ্ধার করতে পারি। এসেছে মিঠাইয়ের মতো ছোট্ট একটা মানিক, দেখো কিভাবে ঘুরছে, ছোট বাচ্চা, দেখে এত মায়া লাগছে না ছোট্ট মানিকের। বাচ্চাটা একদম ছোট্ট, দেখতে পারো মিঠাইয়েরই বয়সে হবে। ওকে দেখে বলছিলাম যে খাবার কিনে দেবো বলে, এত মায়া লাগছিল। ওখানে একটা কাকুকেও জিজ্ঞাসা করলাম ওখান ধরে, তাহলে যদি পড়ে যায় বা লেগে যায় ওইটুখানি ছোট্ট বাচ্চা মেয়ে, বলছে কী করবো, এখান থেকে ওরা কোথাও যাবে না, সবাই চেনে। আর ওর মা যেন কেমন একটা রিয়াক্ট করে উঠলো, চলে যাচ্ছে ওকে খাবার খাওয়ানোর জন্য বলছিলাম, ও এলো না। খুব জোর বৃষ্টি চলে এসেছে। আমি কাজটা করতে এসেছিলাম যেটা, সেটা কমপ্লিট হয়েছে। এখন রয়েছে বিদ্যাসাগর হসপিটালের একদমই সামনে। মিঠাইয়ের জন্য কিছু নেবো, একটু ফল, মাসির বাড়িতে রয়েছে তো মিঠাই। আর দেখি এবার বাসে উঠুক, বাসে উঠলে চলে যাবো। বাচ্চাটাকে দেখে এত মন খারাপ করছে। বৃষ্টি হচ্ছে বাইরে খুব, একটা এগরোল নিলাম, দাঁড়িয়ে খেয়ে দিয়ে তারপরে যাবো, বৃষ্টিটা একটু থেমেও যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে দেখে বাড়িতে একবার ফোন করলাম, মেয়েটা কি করছে জিজ্ঞাসা করার জন্য। মিঠাই এখন ঘুমিয়ে পড়েছে, মাসি খাইয়ে দিয়েছিল ভাত, খাওয়ানোর পর ঘুমিয়ে পড়েছে। আমিও একটা এগরোল নিয়ে বাইরেতে খেয়ে নিলাম। যেতে যেতে প্রায় 3টে বেজে যাবে আমার, তাই একটু খেয়ে নিলাম। মিঠাই ঘুমাচ্ছে, মাসির কাছে ফোন করেছিলাম, বাচ্চাটাকে দেখার পরেই মিঠাইকে ফোন করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছে মাসি, ঘুমাচ্ছে। এখন রয়েছে বিহালা বাজারে, এখান থেকে যদি কিছু মন চাই কিনে নিয়ে ওই ফুটে গিয়ে গাড়ি ধরবো, ফুট থেকে গাড়ি ধরে টানা বাড়ির দিকে যাবো। বিহালা মার্কেটে ঢুকলে কি কিনবে কি কিনবে না সব কিছু পাওয়া যায়, এখানে ঠাকুরের জিনিসপত্র। আমরা সবাই বলি আমরা কত কষ্টে রয়েছি, জীবনের কত অভিজ্ঞতা বা কত অভিযোগ জানাই ভগবানের কাছে। আজ বাচ্চাটাকে দেখে না সারাটা রাস্তা আমি ভাবতে ভাবতে আসছি, পুরো মিঠাইয়ের মতো বয়স, একদম ছোট্ট বাচ্চা তোমাদের দেখালাম। আমি 5 মিনিট ওর কাছে দাঁড়িয়েও ছিলাম, ওর ছবিটা যেন চোখে যেন সবসময় ভাসছে। দেখার পর থেকে গাড়িতে যতক্ষণ এসেছি ওর কথাই ভাবতে ভাবতে আসছিলাম যে আমার মিঠাই একটু নোংরা ঘাঁটলে কতবার গা হাতটা মুছিয়ে দিই, পরিষ্কার করে দিই, দিনে 10-15 বার, মানে আরও বেশি হয়ে যায়। বাচ্চারা খেলাধুলা করে, নোংরা হলে ড্রেস চেঞ্জ করে দিই, দুদিন ছাড়া ছাড়া নতুন জামা। ও কী খেলে কী হয়, না খেলে বায়না করলে টেনশান হয়, একটু শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে যায়। কিন্তু দেখো ওরা দিব্যি ভালো আছে। বাচ্চা মেয়েটার না জ্বর এসেছিলো আবার, ওকে আমি ধরেছিলাম, তো বাচ্চা মেয়েটার গা একদম গরম হয়ে আছে, তো কিছু খাওয়াতে গেলে খাচ্ছিল না। আর ওখানে যে লোকজনগুলো ছিল ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ওনার মা কোথায়, এখানে আছে, ও একা একাই কি আছে? বলছে না, ওর মায়ের পাঁচখানা বাচ্চা, ঠিক আছে, তো এখানে ওখানে পড়ে থাকে বাচ্চাগুলো, আর যদি কেউ নিয়ে চলে যায়, বলছে না কেউ নিয়ে যাবে না, ও ওখানেই থাকবে। মানে ওরমভাবে থেকে থেকে একটা অভ্যস্ত হয়ে গেছে। বাচ্চাগুলোরই কষ্ট, তাই না? সত্যি আমার জীবনে আর কোনো অভিযোগ নেই। মনে হচ্ছে যে আমি তো তাও অনেক ভালো আছি, মিঠাইকে অনেক ভালো রাখতে পারছি। সত্যি আমাদের থেকেও কত মানুষ কত কষ্টে রয়েছে। মাসির বাড়িতে প্রায় পৌঁছে গেছি। সারাটা রাস্তা গাড়িতে ওকে নিয়েই ভাবছি। বাড়িতে চলে এসেছি, বাড়িতে আসতে মনটা ভালো হয়ে গেল। এই দেখো ছোটো মানিকটা যাওয়ার সময় দেখছিলাম ঘুমাচ্ছিল, আর এখনও ঘুমাচ্ছে, তবু এসে কোলে নিয়ে বসেছিলাম। এই যে আমাদের নতুন ছোট্ট মানিক। ও ছোনা বাবা, ও ছোনা বাবা, একটু ওঠো না গো সৃজন, ও সৃজন, ওর নাম দিয়েছে সৃজন। ছোট মানিকটা ঘুমাচ্ছে, সবাই সময় কেটে যাচ্ছে বলো ভালোভাবে মানিকটাকে নিয়ে সারাদিন কাজ আর ছোট মানিক।
ওকেই নিয়ে একদম সারাদিন ওকেই নিয়েই ব্যস্ত সব।
এই যে ছোট্ট মানিকটা, এই মানিকটার নাম সৃজন। তা সৃজন বাবা, সৃজন, শ্রেয়া, সৌম্য, সব নাম ম্যাচিং করা সব।
আমাদের সৃজন বাবা সব এস দিয়ে
হ্যাঁ, স্বরূপদা, শুধু অরূপদাটার নামটা একটু এ দিয়ে হয়ে গেছে, তারপর সবার নাম ম্যাচিং।
নাম অন্য এ দিয়ে হয়ে গেছে।
Hello guys,
আমরা সবাই মিলে এখন বসে রয়েছি, দেখে মনে হচ্ছে না একা বসে আছি। এই দেখো কত লোক, দেখো
hello guys, hello.
সবাই একটু পরিচয় করে দাও, সবাই একটু নাম বলে দাও তো।
মিঠাই দেখো। রিতম, রিতম, ঈশান,
তোমার নাম বলো।
ঈশান, এটা কি, এটা কি?
সোমো, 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 সোনালি, মিঠাই,
সোম, সোনালি। আর তোমার নাম কি বলো?
কি বলে আমি তোমার নাম বলো, তোমার নাম
মিঠাই,
নাম বলতে হয়,
রিতম, বলো রিতম, তোমার
মিঠাই,
বলো রিতম।
নাম বলো।
রিতম। এ দেখতে পাচ্ছ, নিজের নাম জানে না রিতম।
অরণ্য নাম বল, অরণ্য নাম বল। অরণ্য, অরণ্য,
অরণ্যর মাথায় হাত পড়ে গেছে।
এর নাম রিতম।
অরণ্য হাই বল।
হাই বলো,
হ্যাঁ বল আমার নাম অরণ্য, বলো
এ কিচ্ছু নাম জানে না এর।
বলো আমার নাম অরণ্য বলো।
অরণ্য।
সব থেকে বড় ক্যান্ডিডেট এই তো আমাদের সাথে এখন বসে রয়েছে, সব থেকে বড় ক্যান্ডিডেট।
এটা মাই
কত বড় বড় চোখ করে তাকিয়ে আছে দেখো।
মানি, মানি
বাবা, ছোট মানিকটা আমাদের সাথে সবার সাথে
আর ভাই এরকম বড় বড় চোখ করে দাঁড়িয়ে
নেই বলে আমার ভাইয়ের মতো।
আনন্দ করছে। কত মানুষ একসাথে বসে রয়েছে দেখো।
দেখো আমার ভাই এরকম গুলু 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 গুলু।
ছোট মাসির বাড়ি আসলে এই একটা আনন্দ লাগে, সবাই একসাথে কত সুন্দর। এখানে মিঠাই অনেক পার্টনারও পেয়ে যায়, এখানে মিঠাই কত খেলার পার্টনার পাই দেখো, কত বন্ধু রয়েছে।
রিতম হাই বলো, রিতম হাই বলে দাও।
Hi hi.
hi Hi hi.
বল আমার নাম রিতম বলে দাও।
আগের বারে
আলো
বল আমার নাম রিতম বলো।
আমার নাম মিতম।
সাকুই।
একটা ছড়া বলে, একটা ছড়া বলে, একটা ছড়া বলো।
একটা ছড়া বলে দাও।
ছড়া।
না, ওরা এরকম বলে, চাঁদুরে যে ফল ফুটেছে ওটা বলে দাও।
সেই একটা শর্ট ভিডিও আছে না, তুমি কবিতা বলে তো, কবিতা কবিতা।
ফুটেছে, ফুটেছে, ফুটেছে,
বাহ, হ্যাপি সুন্দর হচ্ছে, ভেরি গুড মিঠাই। হ্যাঁ, ভেরি গুড, খুব ভালো। সবাই একসাথে এতক্ষণ ছিলাম হইচই, কত আনন্দ। আর এবার যেন মাথাটা কেমন টিপ টিপ করছে, ঘুম পাচ্ছে। আর যাওয়ার পথে তো বৃষ্টি হয়নি, আসার পথে একটু বৃষ্টিতে ভিজেছিলাম, হালকা মাথায় জল পড়েছিল, তার জন্য মাথাটা যেন কেমন একটা যন্ত্রণা হচ্ছে, আর শরীরটা যেন প্রচুর দুর্বল মনে হচ্ছে। আজকে অনেকটা টেনশনেও ছিলাম, তো সব মিলিয়ে শরীরটা একদমই ভালো লাগছে না। এবার একটু বার হব, বোনের সাথে একটু যাবো একটু রাস্তার দিকে। বোন আর আমি একটু বার হবো রাস্তার দিকে, একটু দরকার রয়েছে আমার। আর এখানে আসলে বোনকে সাথে করে নিয়ে একটু রাস্তার দিকে যাই। মাসির বাড়ি আর মেন রোড বেশি দূরে নয়, কাছাকাছি, তাই দুজন মিলে একটু হলেও ঘুরতে বার হয়। আমাদের বাড়িতে তো অনেকটা পাড়ার ভেতর রাস্তা, ঘর থেকে কোথাও যাওয়া যায় না। তো মাসির বাড়িতে এলে একটা ভালো লাগে জিনিস, যে রাস্তার ধারে একদম বাড়ি, একটু টুকটাক কিছু খাওয়ার মন করলে, কোনো প্রয়োজন পড়লে সাথে সাথে সন্ধ্যের পরেও সেই কাজটা করা যায়।